একাধিক বিতর্ক মাথায় নিয়ে শুরু হয়েছিল দুই হাজার পঁচিশ সালের বিপিএল, কিন্তু মাঠের ক্রিকেটে দেখা গিয়েছে বিপুল দর্শক, আর তাদের বিনোদিত করেছে মাঠের ক্রিকেট। টি টোয়েন্টি ক্রিকেটের প্রাণ রান, আর সেটাই এবারের আসরে দেখা গেল পুরো দমে। বিপিএল এর এগারো আসরের মাঝে এবারই উদ্বোধনী দিনে রান উঠেছে সাতশোর বেশি। প্রথম দিনে রানের উৎসব যে আকস্মিক ছিল না তার প্রমাণ মেলে আসরের পরবর্তী দিনগুলোতে। এখন পর্যন্ত এবারের বিপিএল এ হয়েছে বিশটি ম্যাচ, তাতে চল্লিশ ইনিংসে আটবারই পার হয়েছে দলীয় দুইশো রান, যার অর্থ প্রতি পাঁচ ইনিংসে একটি করে দুইশো ছড়ানো দলীয় সংগ্রহ দেখেছে এবারের আসর। চলতি বিপিএল এ ম্যাচ প্রতি গড়ে সতেরোর বেশি ছক্কা দেখা গিয়েছে। এখন পর্যন্ত দেশের সর্বোচ্চ ঘরোয়া আসরে হয়েছে তিনশো বিয়াল্লিশটি ছক্কা, যা ম্যাচ প্রতি ছক্কা সতেরো দশমিক একটি করে। আর এই সংখ্যাটা টেক্কা দিচ্ছে আইপিএল এর গত আসরের সঙ্গে। দুই হাজার চব্বিশ আইপিএল এর চুয়াত্তর ম্যাচে ছিল এক হাজার দুশো ষাটটি ছয়ের মার, যার অর্থ ম্যাচ প্রতি ছিল সতেরো দশমিক শূন্য সাত দুই ছক্কা। তবে দুই হাজার তেইশ আইপিএল এ এক একটি ম্যাচে ছিল পনেরোটি ছক্কা। বলের হিসেবেও আইপিএল থেকে খুব একটা পিছিয়ে নেই এবারের বিপিএল। দুই হাজার চব্বিশ আইপিএল এ প্রতি সতেরো বলে একটি করে ছক্কা দেখা গিয়েছিল, আর এবারের বিপিএল এ তেরো দশমিক তেত্রিশ বলে এক একটি ছক্কা দেখেছেন দর্শকেরা। যদিও চারের ক্ষেত্রে একটু পিছিয়ে রয়েছে বিপিএল, তবে রানের এই বন্যার পেছনে ছোট মাঠকেই দায়ী করছেন অনেকেই। কোথাও কোথাও মোটে পঞ্চান্ন মিটারের বাউন্ডারিও দেখা গেছে এবারের আসরে। তবে ব্যাটাররা অনেক ক্ষেত্রে বড় ছয়ও হাঁকিয়েছেন। দীর্ঘদিনের দুর্নাম দূর করে উইকেটেও প্রাণ ফিরেছে। সব মিলিয়ে বিপিএল এর আসরে রানের দেখা মিলেছে, সেটাই হয়তো এবারের আসরের সবচেয়ে বড় বিজ্ঞাপন হয়ে থাকবে।